বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার থেকে অনেক বেশি কিছু শিখিয়ে দেয়। বৃষ্টি ছাড়া যেমন রংধনু দেখা যায় না, তেমনি ব্যর্থতা ছাড়া সফলতা পাওয়া যায় না। জীবন জ্ঞানী মানুষের স্বপ্ন, বোকা লোকদের জন্য খেলা, ধনীদের জন্য কৌতুক, দরিদ্রদের জন্য বিয়োগান্তক নাটক। জীবন কাঁটাময় এক যাত্রা, সাহস দিয়ে যাকে করতে হয় জয়। বানানো রাস্তায় তো সবাই চলতে পারে, রাস্তা বানিয়ে নেয় যে মানুষ বলে তার পরিচয়। যদি তুমি জীবনে সাফল্য পেতে চাও, তাহলে একটা নিয়ম সবসময় মনে রেখো, কখনো নিজেকে মিথ্যা কথা বলো না। যারা জিততে চায় তারা কখনো হাল ছেড়ে দেয় না, আর যারা হাল ছেড়ে দেয় তারা কখনোই জেতে না। যে চেষ্টা করে সে কখনো হেরে যায় না, তাই কখনো হাল ছেড়ে দিও না, সামনে এগিয়ে যাও, সফলতা আসবেই। তারাই আপনার অতীত নিয়ে কথা বলে যাদের আপনার বর্তমান নিয়ে কথা বলার যোগ্যতা নেই। একটা জিনিস খেয়াল করে দেখলাম, জীবনে প্রত্যেক কাজে কমসে কম সাহসটুকু বুকে রাখতে হয়। জীবনে শেষ বলে কিছু হয় না, সবসময়ই কিছু নতুন তোমার জন্য অপেক্ষা করে থাকে। শুধু এটুকু মনে রাখবে, তোমার জীবনে তুমিই শুধু পার্মানেন্ট, বাকি সবাই টেম্পোরারি। শুধু পেরে ওঠা নয়, চেষ্টার চেয়ে বড় সফলতা আর কিছুই হয় না। যা পেয়েছ তা সহজে হারিও না, যা হারিয়েছ তা ফিরে পেতে চেও না, যা পাওনি ভেবে নিও তা কখনো তোমার ছিল না। অন্যের দয়ায় নয়, নিজের চেষ্টায় নিজের পায়ে দাঁড়িয়ে মাথা উঁচু করে সারা জীবন চলতে চাই। জীবনে ভুল করাও দরকার ঠিকটাকে উপলব্ধি করার জন্য। সকালে উঠে প্রথম চিন্তা সেটাই হোক যেটা আপনি অর্জন করতে চান। মনে রেখো, তোমার প্রতিটি সংকল্পই তোমার ভাগ্য নির্ধারণ করে। যদি কেউ তোমাকে অপমান করে, তাহলে নিজেকে এত বেশি যোগ্য বানাও যাতে সে তোমার সাথে দেখা করার জন্য ছটফট করে। প্রতিটা অপমানের প্রতিশোধ নিতে শেখো, নিজেকে তার চেয়েও বেশি উন্নত ও প্রতিষ্ঠিত করো। সাহস মানে ভয় না থাকা নয়, সাহস মানে ভয় থাকা সত্ত্বেও তাকে জয় করার চেষ্টায় আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে চলা। জীবনে সবচেয়ে বড় জয় হলো এমন কিছু করে দেখানো যা সবার কাছে কল্পনার অতীত হয়।
জীবনের প্রতিটি সকাল শুরু হয় নতুন নিয়ম দিয়ে এবং প্রতিটি সন্ধ্যা শেষ হয় নতুন অভিজ্ঞতা নিয়ে।